মাশাআল্লাহ, তিন কোটি মানুষের সামনে বড় হচ্ছে আমাদের বিয়ার্ডেড ড্রাগনের বাচ্চাগুলা। দুই হাজার পঁচিশের মে মাসে বাংলাদেশের মাটিতে প্রথমবারের মতো ডিম থেকে বের হয়ে আসে বিয়ার্ডেড ড্রাগনের বাচ্চাগুলা। এবং আমার এই খুশির অ্যাচিভমেন্টটা যখন আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি, আপনারা এই নিউজটাকে ছড়িয়ে দেন পুরোপুরি দুই কোটি মানুষের মাঝে। ডিম থেকে বের হওয়ার প্রথম মুহূর্ত থেকে শুরু করে তাদের প্রথম খাবার খাওয়া এবং সান্ডা পান্ডা গুন্ডা নাম রাখা পর্যন্ত সব ভিউজ মিলিয়ে তিন কোটি মানুষের ভালোবাসায় বড় হচ্ছে আমার এই পিচ্চি ড্রাগনের বাচ্চাগুলা। যে ড্রাগনদের আমি তিন বছর আগে আনার পর প্রত্যেক ভিডিও ছাড়লেই গালি খাইতাম, ওই ড্রাগনের বাচ্চাগুলা এত বেশি পরিমাণের ভিউজ এবং এত বেশি পরিমাণের ভালোবাসা পাবে এটা আমি কোনোভাবে এক্সপেক্টই করিনি। এটা আমি বলতেছি না, ইউটিউবের অ্যানালিটিক্স বলতেছে, ফেসবুকের অ্যানালিটিক্স বলতেছে, আর টিকটক ইনস্টাগ্রাম তো বাদই। তবে আজকে আমাদের এই ড্রাগনের বাচ্চাদের পুরোপুরি এক মাস বয়স হয়েছে, তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটা ভ্লগ করি এবং দেখা করাই পুরোপুরি আমাদের এই ড্রাগনের বাচ্চাদের সাথে।
আজকে আমাদের ড্রাগনের বাচ্চাগুলোর হয়েছে ঠিক এক মাস মাশাআল্লাহ। এই যে ঠিক এখানেই বসে আছে ওরা, এবং আমি হাতে নিয়ে রাখছি তাদের জন্য একটা ছোট্ট খাবার। এটা একটা ছোট্ট ক্রিকেট। নর্মালি আমি এতদিন ওদের একটু একটু সবজি খাওয়াই আসছি, একটু মিলওয়াম দিছি, আর আজকে ওরা খাবে একটা ক্রিকেট। হ্যাঁ দেখি ছাড়ি। তো একজনের পার্সোনালিটিটা আপনারা একটু বুঝতে পারবেন যে কে কেমন। গুন্ডা সবার আগে, গুন্ডা গুন্ডা সবার আগে, উল্টা মুখের মধ্যে আমার একটা চুলও, এই গুন্ডা চুল দে, সাবাস সাবাস সাবাস, চুল পড়তাছে, বয়স হয়ে গেছে। যেহেতু আমরা অনেকদিন পর ব্লগ করতেছি এবং সবাইরে আপডেট দিতেছি, তো আমরা সবাই আজকে খাওয়াই নিবো ক্যামেরার মধ্যে। দেখি আরো কয়টা মিলবাম আছে, মিলবাম গুলো ছাড়ি। এই যে এখন দুইটা ছাড়ছি আমরা এখানে। হ্যাঁ তো গুন্ডা একটা, এই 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 সান্ডা নিয়ে আইছে, সান্ডা একটা খাইছে, সান্ডা একটা খাইছে, এখনো পান্ডা এখনো বাকি। পান্ডা খাও, পান্ডা খাও, সাবাস সাবাস। এই দুই তিনটা করে আমরা অ্যাকচুয়ালি দুই তিনটা করে অ্যাকচুয়ালি আমরা খাওয়ানোর চেষ্টা করবো আর কি। দেখি ওদের চারপাশে একটা একটা করে দেওয়া আছে। এই যে আমার সাথে অনেক, আমরা এখানে বসে বসে খাওয়াইতেছি। সেই একটা মানে ব্যাপার আছে, আমরা যে কষ্ট করে তাদের বড় করছি, মানে যে কারণে আমরা এতদিন শুট করতে পারি না। এই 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 গুন্ডা নিয়ে নিছে আরেকটা রে গুন্ডা, সাবাস। গুন্ডার কালার প্যাটার্নটা একটু অদ্ভুত, আল্লাহ জানে ও বড় হলে আসলে কেমন হইব। গুন্ডা পুরাই অদ্ভুত একটা কালারের বেরোইছে, কিন্তু সান্ডা একটু নর্মাল, ওর বাপের মতো পুরোপুরি। পান্ডা তাও আমি এরকম অনেক বিয়ার্ডেড ড্রাগনের বাচ্চা দেখছি, কিন্তু গুন্ডার মতো আমি কখনোই দেখিনি। পান্ডা পান্ডা পান্ডা, সাবাস সাবাস, এই তো সাবাস পান্ডা। এবার সান্ডা, স্যান্ডা স্যান্ডা সবাই খেয়ে লাইছে, তুমি বাকি খাও বাচ্চা, তোমার হইলেই শেষ। তারপর ভিতরে দিয়া মতো তোমাদের এগুলা খাইলে মানে মিলওয়ামটা খাইলে এটারে মানে ওদের হিটে দেওয়া লাগে অনেক বেশি, কারণ ওদের হজম করা লাগে তো। তো এই তুই খাস না কেন ভাই, খানা খাই শেষ কর। গুন্ডা আবার এদিক দিয়ে খুবই মানে ভালো মানুষ, সাটা সাট খায় ফেলাইবে, ঝামেলা নেই। সান্ডা খালি ওয়েট, কিন্তু সান্ডার আরো কিছু ক্যারেক্টারিস্টিক আমি দেখাবো না ইনশাল্লাহ। ও যে কি পরিমাণের পাগল, মানে ওর সামনে আমি আরো ছোট থাকতে, মানে এক মাসও যখন হয়নি ছোট থাকতে ওর সামনে আমি হাত দিছি, ও উইরাইছে কামড়াইতে, লিটারেলি উইরাইছে কামড়াইতে। অন্যান্য গুলো এমন না, গুন্ডা নাম অন্যজনের, কিন্তু গুন্ডামি করে আসলে এই সান্ডাই। শেষ। হ্যাঁ, এখন ওর অনেক ছোট, তাই অল্প স্বল্পতে ওদের খাবার হয়ে যায়। গুন্ডারে দেখা মনে হইতেছে ও আরেকটা খাইতেছে। দেখি গুন্ডা, লও খাও, আর কি জীবনে আছে কি, খাও। তোমার জন্য আবার আমি সবজি টবজি নিয়ে আমনি, খাও। ওয়েদারটাও আজকে খুবই সুন্দর, একটু আগে ভালো রোদ আছিল, চলে গেছে।
Yes. এখন সুন্দর হয়।
খা খা খা, এই যে গুন্ডা খাইতেছে, গুন্ডা খাইতেছে, খাই ফেলাইবো মেবি মেবি মে।
হুম।
এটা হইতেছে আমার রেপটাইল রুম, যারা যারা জানেন এটা পুরোটা এখানে সেটআপ আছে, ড্রাগন, ইগুয়ানা, ক্যামেলিয়ন, গেকো সব এদিকে আছে। এবং এইখানে এইখানে হচ্ছে থাকে আমার বেবি ড্রাগন গুলা। আপাতত আমার ড্রাগন গুলা এই একটা নর্মাল সেটআপের মধ্যে আছে। কিছুদিন পর ইনশাআল্লাহ তাদের জন্য আমরা একটা সুন্দর একটা সেটআপ বানাবো, সেটা তো আপনারা থাকবেনই অবভিয়াসলি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।